প্রতিদিনকার এই অসহ্য রকমের গরম পড়াতে মানুষ কিন্তু একদমই বিরক্ত হয়ে গেছে। দিন দিন যে পরিমাণে গরমের তাপ বাড়ছে তাতে করে ঘরে বাইরে সব জায়গায় কিন্তু টিকে থাকা অনেক বেশি দুষ্কর। তাই ঘরকে ঠান্ডা রাখার জন্য আমরা কিন্তু ঘরোয়াভাবে কিছু পদক্ষেপ নিতে পারি। এই যেমন ধরুন, বাইরের যে রোদ, সকাল থেকেই কিন্তু রোদের তাপটা অনেক বেশি চলে আসে। তো যাদের বাড়িতে এসি বা এয়ার কুলার কোনোটাই নাই, তারা কিন্তু এই ঘরোয়া কিছু টিপস ফলো করে ঘরকে ঠান্ডা রাখতে পারেন। যেমন ধরুন, আমরা সকাল 10টার পরে থাই গ্লাস বন্ধ করে দিব, আর যেদিক দিয়ে রোদ আসে অবশ্যই সেই পাশের পর্দা এবং থাই গ্লাস দুইটাই বন্ধ করে দিতে হবে। তবে বাসার অপর সাইডে, মানে যেদিক দিয়ে রোদ আসে না, আপনারা কিন্তু অনায়াসে সেই দিককার জানালা খুলে রাখতে পারেন। এতে করে বাতাস ঘরের ভেতরটা কিন্তু ঠান্ডা হতে হেল্প করবে। যদিও বাতাসও অনেক বেশি গরম। তো আমার যেহেতু এই জানালা এবং বারান্দা দুইটাতেই কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসে, আপনারা দেখতে পারছেন কি পরিমাণে রোদের তাপ, মানে সূর্য সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এবং রাতে ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু আমার এই দিকটাতেই থাকে। তাই আমি কিন্তু জানালা বা দরজা দুইটাই কিন্তু বন্ধ রাখার চেষ্টা করি এবং পর্দাগুলাও টেনে রাখি। এতে করে ঘরটা কিছুটা হলেও রোদের তাপ থেকে কিন্তু দূরে থাকে। এরপর সেকেন্ড টিপস, আপনারা ঘরে পর্যাপ্ত পরিমাণে গাছ রাখবেন। গাছ আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, সেটা আমরা প্রত্যেকটা মানুষ জানি। তাই ঘরের মধ্যে যতটা সম্ভব বেশি করে গাছ লাগিয়ে রাখবেন। এতে করে কিন্তু কোনো রকমের মশার সৃষ্টি হবে না। তবে অবশ্যই একটু মাঝে মাঝে ক্লিন রাখতে হবে, আর এর পানিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা এতে পানি ব্যবহার করবেন। এতে করে আপনার এক্সট্রা কোনো পরিচর্যা বা মশার চিন্তা কিছুই কিন্তু করা লাগবে না। তৃতীয় নাম্বার টিপস, বেডের আশেপাশে সবসময় এরকম একটা হাত পাখা রাখার চেষ্টা করবেন। এতে করে আপনি যখনই অতিরিক্ত গরম ফিল করবেন তখনই কিন্তু এই হাত পাখার সাহায্যে একটু ঠান্ডা হয়ে নিতে পারবেন। তাছাড়া এখন তো হুটহাট করে লোডশেডিং হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রশান্তি মিলবে। 4 নাম্বার টিপস, রুমে কিন্তু অযথা আপনারা লাইট জ্বালিয়ে রাখবেন না। বাল্ব বেশি জ্বালিয়ে রাখলে তখন কিন্তু রুমটা আপনার বেশি হিট হয়ে যাবে। আর চেষ্টা করবেন এলইডি বাল্ব ব্যবহার করার, এতে করে রুম অনেকটা ঠান্ডা থাকে। অন্য অন্য যে কোনো আলোর থেকে কিন্তু এই এলইডি বাল্বে খুব অল্প তাপ। এরপর আমরা 5 নাম্বার টিপস সম্বন্ধে জানবো। আর এই টিপসটা কিন্তু আপনার রাতে ঘুমাতে অনেক বেশি হেল্প করবে এবং এটা আজকের ভিডিওর সব থেকে মেইন আকর্ষণীয় টিপস, যেটা আপনার জীবনে আনতে পারে একটা প্রশান্তির ছোঁয়া। তো এর জন্য লাগবে আমার একটা বোল, আর তার মধ্যে লাগবে একদম ঠান্ডা পানি। তো এখানে আমি একটা স্টিলের পাত্রে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি।
পানিটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, আর আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তো এরপর দেখছেন আমি একটা মশারি এখানে ব্যবহার করছি। আপনারা রাতে যেই মশারিটা টাঙিয়ে ঘুমান সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এই যে এখন আমি এই বোলটার মধ্যে যে পানিটা ছিল সেটার মধ্যে কিন্তু মশারিটা ভালো করে চারিপাশ থেকে ভিজিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে যেভাবে সম্ভব পুরা মশারিটাকে কিন্তু অবশ্যই ভিজিয়ে নিতে হবে। আমরা বাইরে তো সবসময় কাজ করি, যারা ছেলে মানুষ তারা অনেক বেশি পরিশ্রম করে বাইরে, তো খুব বেশি উত্তাপ, যেটা আমরা যারা নারী যারা বাড়িতে থাকি তারা কিন্তু কল্পনাও করতে পারবো না কি পরিমাণে উত্তাপ বাইরে। 40 ডিগ্রি কিংবা 42 ডিগ্রি কিংবা 44 ডিগ্রি, এতটা তাপ সহ্য করা কিন্তু যেমন তেমন কথা না। আর তারপর কাজ শেষে যখন আমরা বাড়িতে ফিরবো আর তখন যদি একটা শান্তিপূর্ণ জায়গায় আমরা না পেলাম তাহলে কি করলাম জীবনে। আর এর দায়িত্বটা কিন্তু আমাদের মেয়েদের, মানে বাসায় যে মেয়েরা আমরা থাকি বা নারীরা থাকি তাদেরই কিন্তু ব্যবস্থা করতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু মশারিটা একদম ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, আর এমনভাবে ভেজাতে হবে যেন পানি চুইয়ে না পড়ে কিন্তু মশারিটাও ভিজে থাকে। তো মশারিটা ভিজিয়ে আমরা রুমে চলে এলাম। আর এখন আমি এই মশারিটা দিয়ে কি করব আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেব। তবে তার আগে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে বলে রেখে যাবেন, আমি কিন্তু রিপ্লাই দিব। তো এরপর আমি কিন্তু চারপাশে মশারিটা টাঙিয়ে নিয়েছি। আমি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য যেমন তেমন করে কিন্তু টাঙিয়েছি, আপনারা ভাববেন না যে এটা কেমনভাবে মশারি টাঙানো। জাস্ট এই দিন দুপুরে ভিডিওটা করার জন্যই আমি এই মশারিটা টাঙিয়েছি। তো যাই হোক, এখন কথায় আসি। এই মশারিটা আমরা ভিজিয়েছি যেই কারণে, এটা শুনলে কিন্তু আপনারা চমকে যাবেন। আর আজকের পরে আপনাদের কিন্তু এই অসহ্য গরম একদমই সহ্য করতে হবে না। আর আপনারা কিন্তু এই ছোট্ট একটা টিপস ফলো করে বাসাটাকে স্বর্গ তৈরি করে রাখতে পারবেন। তো যাদের বাসায় এয়ার কুলার কিংবা এসি কোনোটাই নাই আর ছাদের এই উত্তপ্ত গরমে কষ্ট পেতে হচ্ছে, তাদের জন্য কিন্তু এই টিপসটা 100-তে 100% কার্যকরী। আপনারা দেখতে পাচ্ছেন আমার কি পরিমাণে দুপাশ দিয়ে রোদের তাপ আসছে, তার মানে আমার কিন্তু দুইটা দেয়াল অসম্ভব আকারে গরম থাকে, সারাটা দিন কিন্তু এই পাশে রোদটা পড়ে। তো যাই হোক, মশারিটা আমরা ভেজালাম তার একটাই কারণ, আমরা যখন রাতের বেলা ঘুমাতে আসব তখন যদি আমরা এই ভেজা মশারি টাঙিয়ে দিই তাহলে কিন্তু এই ফ্যানের বাতাসে ওই পানিটা বাষ্প হয়ে যাবে এবং সারা ঘরে কিন্তু এই বাষ্পটা ঘুরে বেড়াবে। এছাড়াও সিলিং ফ্যানের বাতাসটা যখন মশারি ভেদ করে আমাদের স্পর্শ করবে তখন কিন্তু আমরা একটা ঠান্ডা বাতাস অনুভব করতে পারবো। এতে করে আমাদের গরমের পরিমাণটা কিন্তু একদম কমে আসবে। তো কেমন লাগলো বুদ্ধিটা? এছাড়াও রাতে ঘুমানোর আগে যদি আপনাদের এরকম লম্বা লাঠিওয়ালা ঘর মোছার মপ থাকে তাহলে কিন্তু আপনারা যখন তখন একটু পানি পানি করে বা এবং সাথে কিছু লবণের ছিটা দিয়ে আপনারা কিন্তু পুরা ঘরটাকে এভাবে মুছে ফেলতে পারেন। এর থেকেও কিন্তু আপনারা খুব বেশি উপকৃত হবেন। তো সেটাও আমি বলে দিব কিভাবে। লবণ কিন্তু আমাদের পানিটাকে শুকাতে দেয় না এবং এটা কিন্তু ফ্লোরটাকে ভিজা রাখতে সাহায্য করে এবং ফ্লোরকে ঘামিয়ে তোলে। আপনারা অনেক সময় হয়তো খেয়াল করে দেখেছেন ফ্লোর ঘেমে ওঠে, তো একটাই কারণ তার, তখন কিন্তু মাটিতে লবণের পরিমাণ বেড়ে যায়, যার কারণে এরকম একটা জিনিস ক্রিয়েট হয়। তো এর থেকে আমরা বুঝতে পারি লবণ দিয়ে যখন আমরা ঘর মুছবো এটা কিন্তু রুমকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। তো আপনারাও এভাবে করে ঘরটা মুছে নেবেন। আমি দেখেন এটা কিন্তু বেশ খানিকটা পানি দিয়ে মুছতেছি, এর কারণ হলো সহজে ঘরটা শুকাবে না আর আমার রুমটা কিন্তু ঠান্ডা থাকবে। এই প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য আপনারা কিন্তু এইভাবে একটা মপ দিয়ে যখন তখন ঘরটাকে একটা টান দিয়ে মুছে ফেলতে পারবেন। রুম ঠান্ডা থাকবে, তার সাথে সাথে আপনার ঘরের মেম্বারগুলো কিন্তু সুস্থ থাকবে এবং এতে করে আপনার ঘরের জীবাণুও কিন্তু চলে যাবে। তো আশা করছি আজকে সব কয়টা টিপস আপনাদের অনেক উপকারে আসবে। এবং এই মশারি টিপসটা কিন্তু আমি অনেক আগে থেকে ফলো করি। এই গরম থেকে বাঁচতে টিপসগুলো ফলো করলে আপনারা অনেক বেশি উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।